এর আগে তো ভন্ড নবী ইতা বারইছে, হ্যাঁ? এক দুইজন না। মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদ আনুসি, তুলাইহা, সাজা এক বেটি, ইতা সারা নবী বারইছে, হ্যাঁ? ইতারেও দুরমুজ, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইতারে দুরমুজ দিছইন। তুলাইহার জমানা, তুলাইহার লগে লড়াই অইছে, উমর রাদিয়াল্লাহু আনহুর জমানাত ইগু আবার ফিরিয়া মুসলমান অইছে। তো ভন্ড নবী অকল বারইছলা না? হায় হায়, কতটা যে অইয়া গেছে। এক বেটিয়ে নবুয়তি দাবি করি। তাইর নাম আছিল সাজা। দলিল দিছে, আল্লাহর নবী কইছেন, "লা নাবিয়্যা বা'দি", আমার পরে কোনো নবী নাই। নবী শব্দটা অইলো পুরুষবাচক, কোনো বেটি নবী নাই, ইখান কইছেন না। গতিকে মুসাইলামাতুল কাজ্জাবর লগে বিয়া অইছে। বেটি খুব সম্ভ্রান্ত আছিল, পয়লা ইহুদি আছিল। তার কওমর মানষে জিগাইছলা যে, "তুমি মোহর কত লইছো?" বলে, "ইখান আমার মনো নাই।" বলে, "যাও।" তাইনকে দরবার লাগাইলা। হে ঘোষণা দিল, মুসাইলামাতুল কাজ্জাবে, ভন্ড নবী, কইল, "আমার বউ সাজার মোহরর মাঝে, আমার মোহরর মাঝে আমার উম্মতর লাগি আমি এশার নামাজ আর ফজরর নামাজ মাফ করি দিলাইলাম।" নাউজুবিল্লাহ। দেখছেন নি কত? তুলাইহা দেখো ভন্ড নবী অইছে। এরকম দুরমুজ মুসলমান অকলে দিছইন। শেষ পর্যন্ত আইয়া এবার মুসলমান অইছে। উমর রাদিয়াল্লাহু আনহুর লগে দেখা করাত আইছে, তাইন কইলা, "ইগুর লগে আমি দেখা করতাম।" বহুত কাকুতি মিনতি করিয়া তাইন কইলা, "তুই আমার অমুক অমুকরে কাতল করছো, দুইজন সাহাবী কাতল করছো।" শেষে উঠিয়া কয়, "আমিরুল মুমিনিন, আল্লায় আমার জরিয়ায় এনতানরে জন্নত দিছে।" নাউজুবিল্লাহ। শহীদ অইছইন না নি এনতান? বাট হে কাতল করায় বলে এনতান জন্নত দিছে। ও তো। এরপরে আলী রাদিয়াল্লাহু আনহুর জমানাত বারইলা শিয়া, শিয়া। এরা কয় হযরত আলী রাদিয়াল্লাহু আনহুরে অত্যন্ত কয় সবচেয়ে বেশি মায়া করে। আসলে তারা সূক্ষ্মভাবে ইতিহাস দেখছইন যে শিয়া অকল অইলো আহলে বয়তর সবচেয়ে বড় দুশমন, বুঝছইন না? এই এরা একদল বার অইলো, এরা কয় হযরত আলী বলে আল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুসলমান হয়, হ্যাঁ? কয় হযরত আলী আল্লাহ। এক দল আইলা হযরত আলীর গেছে, তাইন কইলা, "তোমরা তওবা করি মুসলমান অও, আর না আমি কাতল করি।"
না হয় তো তাইন তারা কতল করিয়া ই দলরে আগুন দি জ্বালাইছে। হযরত আলীরে কইছে আল্লাহ, ওখানে আগুন। আজান দিবার সময় কয়, "আশহাদু আন্না আলিয়ান ওয়াসিয়ুল্লাহ।"
নাউজুবিল্লাহ।
ইরানর আজান হুনি। এরপরে তেরাবির নামাজ বিলকুলও পড়ে না। আমারে কোনো প্রশ্ন করছিল যে আপনারা পড়ইন 20 রেকাত, আর এগুলো খালি জান কুরবান করলি, 8 রেকাত বুঝাইবার লাগে, হাছা নি না? আমি বললাম, 8 রেকাত তো মানে, শিয়ায় তো এক রেকাতও পড়ে, শিয়ায় তেরাবির নামাজ এক রেকাতও পড়ে, জানেন নি? হউ সাহাবীর লগে বিদ্বেষর কারণে হয় হযরত উমরে 20 রেকাত উবাই রাদিয়াল্লাহু আনহুর পিছনে পড়াইছিল, পড়ার নির্দেশ দিছিল, কয় উমরর সুন্নত, গতিকে তারা এক রেকাতও পড়ে। ওখানে তো সময়ে সময়ে বহু ফিতনাবাজ মানুষ অকল বার অইছে। যে ফিতনা যে দুনিয়াত নয়া আইলা না, সাহাবী অকলর প্রতি বিদ্বেষ বা অপূর্ণ মানুষ আগে গুজরিয়া গেছে, আছে না? হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর প্রতি বিদ্বেষ পোষণ কর্তা মানুষ আগে গুজরিয়া গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুরে অতিরিক্ত মহব্বত দেখানিত গিয়া আল্লাহ করা মানুষও গুজরিয়া গেছে। এমনকি শিয়া অকলে কয় যে তারার 12 নম্বর ইমাম যাইন, এই মরছইন না, তাইন সুররা মান রাআ অইয়া এক পর্বতো তাইন আছইন। তানে বুলে এক বাঘে আর এক সিংহয় পাহারা দেয় এবং তান খাইবার লাগিয়া মধুর ঝর্ণা এবং দুধর ঝর্ণা আল্লায় জারি করি দিছে। সব মিছা কথা, সব কিয়ামতর আগে তাইন বারাইছে। ওখানে আব্দুল্লাহ ইবনে সাবায় পাটিয়ল মাতিয়া উল্টা কথা বুঝাইছে। কইছিল যে সমস্ত নবী অকলর ইমাম, সারা নবী অকলর সর্দার অইলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মধ্যে তো কোনো সন্দেহ নাই, হাছা নি না? মানুষরে বুঝায় যে ঈসা আলাইহিস সালাম কিয়ামতর আগে আবার দুনিয়াত আইবা। আছে না দলিল? আইবা।
আইবা।
আইলে কিন্তু ওখান মনে রাখা, তাইন তো নবী এবং রসুল না নি ঈসা?
জি।
ঈসা আলাইহিস সালাম নবী না নি বা?
জি।
কিন্তু তাইন যে পুনরায় আইবা, এই সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শরীয়ত মতো মানষরে আহ্বান করবা, বুঝছইন না?
জি।
অউ নবীর দ্বীন মোতাবিক, শরীয়ত মোতাবিক মানষরে আহ্বান করবা। কারণ আল্লাহর নবী ফরমাইছইন, "লাউ কানা মুসা হাইয়ান মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই।" একদিন হযরত ওমর, সহিহ হাদিস শরীফ আছে, একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে আইয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, বনি কুরাইজা", বনি কুরাইজা অইলো ইহুদি, "বনি কুরাইজার আমার এক বন্ধুয়ে তওরাতর কিছু অংশ লেখিয়া দিছইন, যদি অনুমতি দেইন তে আমি পড়িয়া।" ফাতাগাইয়ারা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা হুনিয়া আল্লাহর নবীর চেহারা মোবারক বদলি গেল। সাহাবায়ে কেরামে আল্লাহর নবীর গুসারে বড় ডরাইতা, কারণ ইখান জানতা যে আল্লাহর নবী গুসা অইলে, কেউর উপরে নারাজ অইলে কোনো অবস্থায় আল্লাহরে সন্তুষ্ট করা সম্ভব নায়। ফাতাগাইয়ারা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উমরর এই প্রস্তাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা মুবারক বদলি গেল, অর্থাৎ রাগান্বিত অইগেলা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কইন, "ইয়া উমর, আলা তারা মা বিওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?" হে উমর, তুমি আল্লাহর নবীর চেহারা মুবারক চাইরায় না নি? অর্থাৎ আল্লাহর নবী যে রাগ করছইন তুমি দেখো। তখন উমর রাদিয়াল্লাহু আনহু কইন, "আউযু বিল্লাহি মিন গাদাবিল্লাহি ওয়া গাদাবি রাসূলিহি।" আমি আল্লাহর গুসা থাকি আর নবীর গুসা থাকি আল্লাহর কাছে পানা চাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহর নবী ফরমাইন, "ইয়া উমর, হে উমর, লাউ কানা মুসা হাইয়ান মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই।" মুসা যদি দুনিয়াত জিন্দা থাকতা, আমার অনুসরণ না করিয়া কোনো উপায় আছিল না।
সুবহানাল্লাহ।
অর্থাৎ কোনো নবী যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জমানাত জিন্দা থাকতা, তাইলে অউ নবীর তাবে অওয়া লাগলো। বুঝছইন না কথাটা? ঈসা আলাইহিস সালাম কিয়ামতর আগে আবার দুনিয়াত আইবা, কিন্তু তান শরীয়ত মতো মানষরে আহ্বান করতা নায়, বরং মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তাবে হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শরীয়ত মোতাবেক মানষরে আহ্বান করবা।
সুবহানাল্লাহ।
দুরূদ শরীফ পড়ুক্কা,
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।